হাসিনা লাখান দিল্লি।
ও ভাই, বেটায় কইছিল, "হুদা চলা মিঠা গাইত, কেনে বন্ধু অত রাইত।" কারবার অই গেছে ওলা, ইলিম নাই, হাদিস নাই, কুরআন হাদিস দিয়া আমারে বুঝানির নাই। তাইন বুলে সুন্দর করিয়া, তাইন বুলে কাইল সকালে বারইবা, আর পাথরর বস্তা অগু কান্দো লইবা, ইয়াত বুলে বিসমিল্লাহ কইবা, অউ তাইন সওয়াব পাইবা। আচ্ছা মানলাম, ও ভাই, তুই পাথরর বস্তা কান্দো লইয়া বিসমিল্লাহ কইয়া সওয়াব পাইতায়, বালা কথা। মুই নু ঘরর ভিতরে আলগা হান্ডি এগু মাঞ্জা দিম, মুইও তো বিসমিল্লাহ কইম, মুইও তো সওয়াব পাইম। তুমি আটিয়া বারো, আর মুই বইয়া 14। ইখান বুঝো না নি? তাহলে বুঝা গেল পাথরর বস্তা কান্দো লইয়া সওয়াব পাইতায় কেনে, হালকা প্লেট মাঞ্জা দিম, মুইও তো সওয়াব পাইম। তাহলে বুঝা গেল ইখান মোর কাম। তাইন কইরা আমরার মা অকলে বুলে হুনায় কান্দিলে, ও মাই হুনায় কান্দিলে মায়ে বুলে মোবাইল দেইন। বালা কথা, যদি হুনারে মোবাইল এগু দিয়া গুনার কাম অয়, আচ্ছা মোবাইল এগু লইয়া আনে কিগে? বেটায়। ও নাপাক অকল, নাপাক অকল, গুবাই গুরু। মোবাইল যদি নাপাক অয়, বেটিয়ে মোবাইল লইয়া আনে না, বেটায় মোবাইল আনিয়া বেটির গেছে দে, তাহলে এক নম্বর আসামি অইলো বেটা, আনো আমার দোষ নাই। এর বাদে তাইন কইরা, ও মাই আগর যুগো বাইমপুরি আইছইন, লক্ষ্মীপুরি আইছইন, ফুলতলি সাব আইছইন, বালা কথা। এক বচন, দ্বিতীয় বচন, বহু বচন, ইনো শিক্ষিত মানুষ বুঝিয়া আসছো, তুমি আমার পক্ষে আইয়া আসছো। আবার কইরা ডিপজল ও সেফুদা, তাহলে বুঝা গেল তুমি কিতা করায়, ইতা বাদ মানুষ, ওলা নায় নি? তোমার মুখে করায় ডিপজল বাদ, সেফুদা বাদ। যদি ইতা বাদ অয়, ইতা বাপ অকলর সিরিয়ালও নায়, ইতা তোমার কার সিরিয়াল অয়? তোমার বাপ অকলর সিরিয়াল, মা অকলর সিরিয়ালও নায়। যদি বাদ দিয়া থাকইন তোমার মুখে, তুমি তোমার করায় ডিপজল বাদ, সেফুদা বাদ, যদি বাদ দিয়া থাকে তোমার হেনেস ভাই, তুমি তোমার গুয়াও, তোমার হেনেস আমার গুয়াই লাভ নাই। আমি তোমার যেখান বুঝাই দিয়ার ঠান্ডা ভাষায় ওখান বুঝবায়। আমার ভাইয়ে করে তাইন হকলতা লইয়া আইবা, আর আইয়া মোরে ডাক দিবা, "ও সুমাইয়ার মা, দরজা খুল", না খুললে বুলে মোরে মারতায়, কেনে মারতায়? আমি আমার ফুয়ারে কইমু, "শুক্কুর আলী।" বুলে, "জি আম্মু।" বুলে, "তোর বাপ আইছইন, দরজাখান খুলি দিলা।" ও তো মোর ফুয়ায় খুলি দিলাইবো, আর মারতায় কিলা? বরং বুঝা গেল, আর তোমার মারার কোনো সুযোগ নাই। তুমি আমার খাদিম, সকালে বারইতায়, হকলতা লইয়া আইতায়, আমি ঘরো বইয়া মসমসাইয়া খাইতাম, বস মাত ওখান ক্লিয়ার। আইজ দেখো, আইজ যে বিয়া শাদী অইলো, আলহামদুলিল্লাহ, আমার লিমার কোনো টেনশন নাই। আর বাইরে মাতাই দেখো, ও মাই সরকার ছুটিছে, আমার লাগি সোনা, আমার লাগি শাড়ি, আমার লাগি ব্লাউজ, আমার লাগি সায়া, এর বাদে দুলাভাইরে দিয়া বনফুলর মিষ্টি, ফুলকলির মিষ্টি, রাজমহলর মিষ্টি, পিউরিয়ার মিষ্টি, দুধমালাইর মিষ্টি, হকলতা দিয়া তুমরা আগে আমরার বাড়িত যাও, গিয়া আমরারে তুকাইয়া বার করো, আগে গিয়া কইনা দেখো, এর বাদে শেষ নাই, কালা বক্সি গাড়ি দিয়া তুমরা আমরারে প্যাকিং করি লইয়া আও। এর বাদে মুরব্বি অকলরে জুগাই দেখো, তুমরা আগে আছলায় অউ পরিমাণ আউয়া বেটাইন, সুয়ারি কান্দো লইয়া, আগে বেটা এগু, পরে বেটা এগু, মাঝখানো আমি কুলচি মার মারে কান্দো করি বইয়া লইয়া আও, তুমার সম্মান নি না আমার সম্মান, অখান বুঝো না, মুলা খাও নি মুলা। তাহলে বুঝা গেল, আও ক্ষেত্রে তুমি আমার অনেক আলহামদুলিল্লাহ পিছনে, কারণ আমরা সম্মানী, আমরা টেনশন নাই। তাইন কইরা তাইন বুলে আমারে তালাক দিলাইতা। আচ্ছা, আপনারা কউক্কা, আমার লাখান ইলা লম্বা লম্বা সুন্দর সুন্দর কইনা বেটি বিয়া করতে অইলে